এখন আমরা খুব গুরুত্বপূর্ণ নামাজের যে তসবিহগুলো আছে সেগুলো আমরা সঠিক উচ্চারণে শিখি নাকি সর্বপ্রথম কি কি দিতে হয় তাকবীর দিতে হয় তাকবীর চলবে কার নামে আল্লাহু আকবার নামাজের মধ্যে মানুষ এভাবে বলে হ্যাঁ আল্লাহ আকবার হ্যাঁ না উচ্চারণটা কি আসলে এমন তাহলে কেমন তুমি বলো সুন্দর হয় না উচ্চারণ সঠিক হয়েছে কিন্তু সুন্দর হয় না তুমি বলো গুড ভালো হয়েছে আরেকটু জোর দেখো এক এটা এক দ্বিতীয় হামজার পরের হরফটা কি কাফ এটাকে অনেকে পরে আকবর আল্লাহ আকবর গয়ন পরে তাহলে কি হবে হুম বাবা মাকে সবাইকে শিখাবা তোমরা ঠিক আছে হ্যাঁ আল্লাহ আকবর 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 আল্লাহ আকবর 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 আচ্ছা তুমি বাদলা তারপর রুকুতে যখন যাইবা তখনও কি বলতে হবে একবার আল্লাহ একবার সঠিকভাবে শিখবা বাকি সব জায়গায় সেম ঠিক কিনা এক জায়গায় ঠিক হয়ে গেল বাকি সব জায়গায় ঠিক হয়ে গেল রুকুতে গেল রুকুতে যাওয়ার পর পড়তে হবে কি পড়তে হবে এটার মধ্যে অনেকে লাগাই দেয় পেস সোনার আলা পড়বে নাকি কি পড়বে আছে না নাই হ্যাঁ এই মারামারি যখন একবার ভালো করে শিখলে আর ভুলবে না ঠিক না রুকুতে যখন যাইবা তখন পড়তে হবে কি না সঠিকটা পড়তে হবে ধীরে ধীরে পড়তে হবে ঠিক আছে ধরো কিভাবে পড়তে হবে سبحان, سبحان ربي, ربي العظيم. عظيم. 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 عظيم سبحان ربي রুকুতে কয়বার পড়তে হয় তিনবার পাঁচবার সাতবার পরাও যাবে ধরো তারপর

রব দানা লাঙ্কেল হাম দে রব দানা লাঙ্কেল হাম দে সোজা হয়ে দাঁড়াইলে তাই না তারপর কোথায় যেতে হবে সেজায় যেতে হবে যেয়ে পড়তে হবে এতটুকু কিন্তু রুকুতে শিখে আসছো তাই না রুকু আর শব্দ একটা শিখলেই আরেকটা শব্দ শিখলেই ওইটাও হয়ে যাবে খুব সহজ কিন্তু প্রথম হামজা পরে আইন আগে আলানা أجي همزة قرعين أ أع همزة طب أعلى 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 سبحان ربي الأعلى الله اكبر আল্লাহু আকবার বলে بقول বসলা السلام সালাম ফিরাইবা আসসালামু আলাইকুম ورحمة الله ورحمة الله بقول الله, الله. إيه بقول اممنا এটা বলা যাবে না السلام عليكم ورحمه الله